হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা Major হিস্ট্রি নিয়ে নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে পড়াশোনা করছো, যাদের Major পেপার সেভেন আর কি প্রত্যেকেরই রয়েছে, তোমরা জানো তোমাদের six seven and eight part, তিনটি পার্ট রয়েছে। তো সেখান থেকে আজকে অতি গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা তোমরা দেখতে পাচ্ছ জাবতি প্রথা নিয়ে কিন্তু আজকে আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনও আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমার থেকে নোটসপত্র নেবে, ক্লাসেস করবে, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি যেটা রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে ইলেভেন হান্ড্রেড নাইনটি নাইন রুপিসের বিনিময়ে তোমরা পেয়ে যাচ্ছ পুরো Major পেপারের অল নোটস, এবং এর সঙ্গে তোমরা বাকিগুলো মাইনর প্যাকেজটা পেয়েছো সম্পূর্ণ বিনামূল্যে। কিন্তু যারা Major পড়বে না, শুধুমাত্র মাইনর পড়বে, তাদের জন্য কোর্স ফি কিন্তু five hundred ninety nine rupees minor প্যাকেজের জন্য। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। তো আজকের আলোচনার বিষয় হচ্ছে জাবতি প্রথা বা জাবতি সিস্টেম। ওকে, দেখো কি বলেছে জাবতি প্রথাতে। জাবতি প্রথাতে বলেছে যে পনেরোশো বিরাশি খ্রিস্টাব্দে মুঘল সম্রাট আকবর টোডরমলকে নতুন রাজস্ব দেওয়ান নিযুক্ত করেছিল। অর্থাৎ যে আকবরের যে দেওয়ানি সংক্রান্ত যে প্ল্যানগুলো কার কাছ থেকে নিত? টোডরমলের কাছ থেকে কিন্তু নিত। তো এই টোডরমলকে কিন্তু নতুন রাজস্ব দেওয়ান নিযুক্ত হয়েছে। দেওয়ান মানে কি? ওই দপ্তরে, অর্থাৎ রাজস্ব দপ্তরে ট্যাক্সের, অর্থাৎ আকবর রাজার, মানে আকবর তো সম্রাট ছিল, মুঘল সম্রাট, তো তার দরবারে ট্যাক্সের হিসাব নিকাশ করার জন্য কিন্তু এই টোডরমল বলে যে ব্যক্তিত্বটা ছিলেন তাকে কিন্তু দেওয়ান হিসাবে নিযুক্ত করা হয়েছিল। তার তত্ত্বাবধানে সমস্ত রাজস্ব ব্যবস্থার পরীক্ষা নিরীক্ষা শুরু হয়েছিল, যে কোন খাত থেকে কত পরিমাণে ট্যাক্স আসবে, কোথা থেকে কত পরিমাণে ট্যাক্স নেওয়া যাবে, সেই ট্যাক্সের টাকা কী খাতে ব্যয় হবে না হবে, সমস্ত কিছু কিন্তু পরীক্ষা নিরীক্ষা মানে করেছিলেন এই টোডরমল। হ্যাঁ, তো তিনি পুরনো রাজস্ব পদ্ধতির আমূল পরিবর্তন করে বিগত দশ বছর রাজস্ব সংগ্রহের পরিসংখ্যানের ভিত্তিতে এক নতুন রাজস্ব ব্যবস্থা চালু করেছিল। তাহলে এবার টোডরমল কি করলো, দেখলো যে পুরোনো দিনের যে রাজস্ব বা ট্যাক্স সিস্টেম আছে এটাকে পরিবর্তন করতে হবে। এটাকে পরিবর্তন করে এক নতুন যে তোমার পদ্ধতি রয়েছে সেই নতুন এক পদ্ধতি আনতে হবে বা অবলম্বন করতে হবে। তো সেটাকে বলা হয়েছে তোমার হচ্ছে সংস্কার, রাজস্ব ব্যবস্থার সংস্কার, অর্থাৎ এটাকে টোডরমলের জাপ্তি প্রথা বলা হয়। বিষয়টা কি বলছে, টোডরমল সঠিকভাবে জমি জরিপ করার পর রাজস্ব বিষয়ে এক নতুন পদ্ধতি চালু করেছিলেন। এই পদ্ধতি জাবতি প্রথা বা জাবতি ব্যবস্থা বা আইন ই দহশালা নামে কিন্তু পরিচিত। তাহলে টোডরমল যে ট্যাক্স বা রাজস্ব ব্যবস্থা ঠিকঠাক করার উদ্দেশ্যে যে বিষয়টা, অর্থাৎ যে বিষয়টা মানে আর কি পর্যবেক্ষণ মানে বা পরীক্ষা নিরীক্ষা করার পরে অর্থাৎ রাজস্ব সংক্রান্ত বৃদ্ধি করার জন্য যে কথা চিন্তা ভাবনা করেছিলেন সেটাকেই বলা হয়েছে তোমার আইন ই দহসারা বা টোডরমলের জাবতি প্রথা বা জাবতি ব্যবস্থা। ওকে, এই ব্যবস্থায় তিনি বিগত দশ বছরের রাজস্ব সংগ্রহের গড় নির্ধারণ করে এর এক তৃতীয়াংশ রাজস্ব আদায়ের কিন্তু ব্যবস্থা করেছিল। তাহলে এক তৃতীয়াংশ কি? আজকে সাপোজ মনে করো বলল একজন কৃষক যা উৎপাদন করবে সেই উৎপাদনের দশ ভাগের এক ভাগ অংশ, অর্থাৎ সরি এখানে বলছে দশ বছরের রাজস্ব সংগ্রহের গড় নির্ধারণ করে এক তৃতীয়াংশ বলতে তিন ভাগ রাজস্ব, মানে উৎপাদনের মধ্যে এক ভাগ রাজস্ব সরকারকে দিতে হবে, এটা কিন্তু বলেছিল, ঠিক আছে। তারপরে কি বলেছে দেখো, জাপ্তি ব্যবস্থার, এখানে বলেছে জাপ্তি ব্যবস্থার এক উল্লেখযোগ্য দিক হলো জমির প্রকারভেদ নির্ণয় করা। কি কি? প্রথমত যেটা রয়েছে পোলাজ। পোলাজ অর্থাৎ যে জমি প্রতি বছর চাষ করা হতো সেখান থেকে যে ট্যাক্সটা নেওয়া নিত সেটাকে বলতো পোলাজ। এবার পরৌতি, পরৌতি পরৌতি বলতে যে জমি মাঝে মাঝে পতিত থাকতো, মানে অল্প অল্প সময় পতিত থাকতো। আর একটা যে চাচর, চাচর মানে অর্থাৎ যে জমিতে চার বছর অন্তর অন্তর চাষ করা যেত তাকে বলা হতো চাচর। এবার আরেকটা ছিল বাঞ্জার বলে, অর্থাৎ যে জমিতে পাঁচ বছর বা আরও বেশি সময় অন্তর চাষ করা যেত, অনেকটা সময় ধরে, তাকে বলতো বাঞ্জার জমি। তো উর্বরতার ওপর ভিত্তি করে জমিকে কিন্তু তিনি তিন ভাগে ভাগ করেছেন, উর্বর, মাঝারি এবং অনুর্বর। তাহলে যেই জমিতে ভালো চাষ হতো সেগুলো হতো মানে উর্বর জমি, আর যে জমিতে খুব একটা ভালো চাষ হতো না, খুব একটা খারাপও চাষ হতো না, তাকে বলা হতো অনুর্বর জমি, সরি মাঝারি জমি, এবং যেটাতে চাষ খুব একটা ভালো হতো না তাকে বলতো অনুর্বর জমি। এই তিন শ্রেণীর জমির দশ বছরের উৎপাদনের গড় হিসেব করে এক তৃতীয়াংশ রাজস্ব তোমার হচ্ছে ধার্য করা হতো। হ্যাঁ, রাজস্ব যে আছে সেই রাজস্ব কিন্তু বা ট্যাক্স ধার্য করা হতো। তো আশা করি আজকের ক্লাসটা তোমরা বুঝতে পেরেছো টোডরমলের জাপ্তি প্রথা। টোডরমল জাপ্তি প্রথা বলতে গেলে ভূমি রাজস্বের ক্ষেত্রে যে নতুন একটা সংস্কার এনেছিল সেটাকে বলা হয়েছে টোডরমলের জাপ্তি সিস্টেম, যিনি রাজস্ব বিভাগের দেওয়ান ছিলেন আকবরের। তো স্টুডেন্টস, এই ছিল আজকের ক্লাস। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা অবশ্যই আমাদের নাম্বারটিকে সেভ করে রাখো এবং আমাদের সাজেশনসগুলো অলরেডি তোমাদেরকে প্রোভাইড করা হয়েছে, সেই সাজেশনগুলো দেখে তোমরা পড়াশোনা শুরু করে দাও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.